নমস্কার সবাইকে। আজকের ভিডিওটা হলো আগরতলা দূর্গা বাড়ির ঠাকুর নিরঞ্জন। আমার দেখা এই প্রথম দুর্গাবাড়ি ঠাকুর নিরঞ্জন। খুব সুন্দরভাবে তারা ঠাকুরকে নিরঞ্জন করছে। তারা প্রত্যেক বছর এটাকে সরকারিভাবে এটাকে নিরঞ্জন করা হয়। তো ভিডিওটা সবাই দেখো, খুব ভালো লাগবে। দেখো অনেক কিছু দেখ দেখলাম এই ভিডিওতে নতুনভাবে, তোমরাও দেখো। এটা একটা নতুনত্ব দেখলাম, ঠাকুরকে দশমী ঘাটে এনে ঠাকুরকে ঘোরানো হয়। দেখো কয়েকবার ঘুরান্তি দিয়ে দিল ঠাকুরকে। দেখো এটা একটা নতুন জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। দেখো কত কত লোকের ভিড়, সবাই ঠাকুরের পেছনে ছুটছে, সবার হাতে মোবাইল, সবাই ভিডিও করছে, ছবি তুলছে। দেখো কত সুন্দর, কত লোক। জয় মা দুর্গা, আবার এসো মা, সবাইকে আশীর্বাদ করো, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
প্রতিমা বিসর্জনের সাথে সাথে পুলিশের যে ব্যান্ড পার্টি ছিল তারা খুব সুন্দরভাবে তাদের ব্যান্ড দিয়ে জাতীয় সঙ্গীত বাজিয়ে নিল। খুব সুন্দর লাগলো দেখতে। ওই দেখো কত লোকের ভিড়, কত সুন্দরভাবে তারা এই পরিচালনাটা করেছে। প্রত্যেক বছর এইভাবে তারা দুর্গাবাড়ি দুর্গাটাকে এইভাবে নিরঞ্জন করে। আমার এবছর প্রথম দেখা, দেখে খুবই ভালো লাগলো এবছর এসে এখানে দশমী ঘাটে। তো তোমরা দেখার জন্য এই ভিডিওটা আমি করলাম, শেয়ার করলাম, পোস্ট করলাম। তো কেমন লাগলো দেখো তোমরা ভিডিওটা, পুরাটা ভিডিও খুব সুন্দর। জয় বলো দুর্গা মায় কি জয়। আচ্ছা বছর আবার হবে, আচ্ছা বছর আবার হবে। এখানে দেখো আরেকটা নতুন জিনিস দেখলাম, প্রতিমা নিরঞ্জনের পরে বিসর্জনের পর মানে ওই পূজা কমিটির থেকে কড়ি মানে লুটের মতো দেওয়া হয়, যে ভাগ্য সে পায়। আমি আগে জানতাম না এখানে যে কড়ি লুট দেওয়া হয়, পরে শুনলাম ওগুলা কড়ি ছিল। যে পায় তো তারা বাড়িতে নিয়ে যায়, ঠাকুরের কাছে রেখে দেয়। এটা যে হরিণ লুটের মতো দেয় এটা আমি আগে জানতাম না, তাহলে জানলে তো অনেকগুলি কড়ি কুড়িয়ে নিতাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বল। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।